তারা সি এর মাধ্যমে নাগরিকত্ব পেয়েছে, আমাদের অন্যান্য নেতারাও দিয়েছেন। আমি চ্যালেঞ্জ করতে চাই তৃণমূলের কোন কোন নেতা আছে মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে নিচ পর্যন্ত, দম থাকলে তাদেরকে Narendra Modi সরকার সি এর মাধ্যমে ভারতের নাগরিক করেছে। দম থাকলে কারো গায়ে হাত দিয়ে দেখান, দেখি আপনার কোন পুলিশ অফিসার কি করতে পারে।
বিজেপির পরিবর্তন যাত্রার ডাক বিরাটিতে। কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের নেতৃত্বে মিছিলের ডাক। পা মিলিয়েছেন শয়ে শয়ে বিজেপি নেতা কর্মীরা। দলীয় পতাকা হাতে প্রধানমন্ত্রীর কাট আউট নিয়ে মিছিলে নামেন তারা। নিমতা থেকে বিরাটি মহাজাতিনগর পর্যন্ত মিছিল। আগামী নির্বাচনে মানুষ পরিবর্তনের পক্ষে রায় দেবে বলে আশাবাদী সুকান্ত। তিনি বলেন, তৃণমূল নেতা কর্মীদের মতো বাড়ি ঘর হবে সেই পরিবর্তন নয়, মানুষের জীবন পরিবর্তনের দায় বিজেপির। পাশাপাশি সভামঞ্চ থেকে অনুপ্রবেশকারী নিয়ে সুর চড়িয়েছেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী।
অর্থাৎ দু হাজার ছাব্বিশ বিধানসভা যখন আরও এগিয়ে আসবে, বলা যেতে পারে এই মিছিল বা মিটিং তার পরিমাণ আরও বাড়বে এবং ধার ভার সমস্ত দিক থেকে রাজ্য বিজেপি যারা নেতৃত্ব রয়েছেন তারা কিন্তু এগোবেন এমনটাও মনে করা হচ্ছে। অর্থাৎ বলা যেতে পারে ইতিমধ্যেই সারা রাজ্য জুড়ে, এ রাজ্যে সহ বিভিন্ন রাজ্যেও কিন্তু এসআইআর চলছে। তবে বিজেপির তরফ থেকে যেটা দাবি করা হচ্ছে, এ রাজ্যে এসআইআর নিয়ে যে বিরোধিতা করা হচ্ছে সেটা অন্য কোনো রাজ্যে সে অর্থে করা হচ্ছে না।
দেখুন, বাংলার মানুষ পরিবর্তনের যাত্রায় যেভাবে অংশগ্রহণ করছে, বাংলার মানুষের যেভাবে আশীর্বাদ আমরা পাচ্ছি, আমার বিশ্বাস আগামী নির্বাচনে বাংলার মানুষ পরিবর্তনের পক্ষে রায় দেবে। যে পরিবর্তন প্রকৃত পরিবর্তন হবে, বাংলার মানুষের জীবনের পরিবর্তন, বাংলার শিল্পের পরিবর্তন, বাংলার কর্মসংস্থানের পরিবর্তন, বাংলার শিক্ষা জগতের পরিবর্তন। বাংলার শিক্ষা ব্যবস্থাকে এরা শেষ করে দিয়েছে, ধ্বংস করে দিয়েছে, আমরা তার পরিবর্তন চাই।
অন্যদিকে এই বিষয়ে বিজেপিকে তুলোধনা জয়প্রকাশ মজুমদারের। পাল্টা বিজেপির স্থান বাংলাতে হবে না বলে সাফ জানিয়েছেন তিনি।
এখানে তো মমতা বন্দ্যোপাধ্যায় সব থেকে বড় পরিবর্তন এনে মানুষের উন্নয়ন করে এগিয়ে চলেছেন। মানুষ এর বেশি আর কিছু চায় না। আর বিজেপি মনে রাখতে হবে, বাংলা বিরোধী বিজেপি, বাংলাকে বঞ্চনা করা বিজেপি, বাংলার গরিব মানুষের পেটে লাথি মারা বিজেপি, বাংলার মানুষের নাম বাতিল করে দেওয়া বিজেপি, আর বাংলা ভাষা বললে বাংলাদেশি বলা বিজেপি, তাদের স্থান বাংলাতে হবে না।
এ রাজ্যের অনুপ্রবেশ, নারী নির্যাতন, আইন শৃঙ্খলার অবনতি, শিল্প ও চাকরিহীনতা ইস্যুতে বিজেপির তরফে এজেন্ডা হিসাবে তুলে ধরা হচ্ছে। দু হাজার ছাব্বিশের বিধানসভার আগে এগুলোকেই হাতিয়ার করবে বিজেপি, তা বলার অপেক্ষা রাখে না। ক্যামেরায় কিশোর মুখোপাধ্যায়ের সঙ্গে প্রীতিশ বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, calcutta news.